পশ্চিমবঙ্গের আলুর দাম আগামী দিনে কি হতে পারে, পাশাপাশি ইউপির আলুর বাজার দর আজ কি লক্ষ্য করা আছে তা তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই সকলে লাইভে আসুন। বর্তমান পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের আজ বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম স্থিতিশীল রয়েছে এবং বিভিন্ন রাজ্যগুলিতে আলুর চাহিদা কিন্তু বাড়ছে ধীরে ধীরে। আগামী দিনে এই চাহিদা আরও বাড়বে। তবে চাষি ভাইদের নিজের বিচার বুদ্ধিকে কাজে লাগিয়ে আলু অবশ্যই বিক্রি করতে হবে, যেহেতু হিমঘর ইতিমধ্যে খুলে গিয়েছে, আগামী দুই থেকে তিন দিনের মধ্যে সম্পূর্ণরূপে খুলে যাবে দক্ষিণবঙ্গের হিমঘর, অর্থাৎ দোসরা মে থেকে দক্ষিণবঙ্গের সমস্ত হিমঘর খুলে যাবে। এমতো অবস্থায় যে সমস্ত স্থানে ডাম্পের আলু রয়েছে, আলু চাষি ভাইরা আলু দেওয়ার জন্য কিন্তু অতি আগ্রহ দেখাচ্ছেন, যে কারণে আলুর দাম সেভাবে বাড়ছে না এবং যে সমস্ত ব্যবসায়িকরা আছেন তারা কিন্তু চাষি ভাইদের কাছ থেকে কম দামে আলু পেয়ে যাচ্ছেন, যে কারণে আলুর চাহিদা বিভিন্ন রাজ্যগুলিতে বেশি থাকলেও পশ্চিমবঙ্গের আলুর দাম কিন্তু বাড়ছে না। এমতো অবস্থায় পশ্চিমবঙ্গের আলু চাষি ভাইদের এবছর বিচার বুদ্ধিকে কাজে লাগিয়ে অন্তত আলু বিক্রি করতে হবে, কারণ এবছর আলুর দাম পশ্চিমবঙ্গে খুব একটা কমবে না, যথেষ্ট ভালো থাকবে আলুর দাম। তবে পশ্চিমবঙ্গে এই আলুর দাম বাড়ার একটা প্রধান কারণ হচ্ছে উত্তরপ্রদেশে আলু এবছর অধিক দামে আলু বিক্রি আর কি স্টোর লোড হয়েছে, যে কারণে পশ্চিমবঙ্গের আলুর দাম কোনো মতেই কমার সম্ভাবনা নেই। এবং স্টোরে যারা আলু রেখেছেন এবছর স্টোর লোড বেশি হলেও এর মধ্যে চিপসের আলু রয়েছে, যা কিনা রেশন আলুর মধ্যেই ধরা হয়েছে। তাই আলুর যে লোডিংয়ের যে রিপোর্ট তা কিন্তু সম্পূর্ণ প্রায় সাড়ে চোদ্দ কোটি প্যাকেট আলু লোড হয়েছে, তার মধ্যে চিপসের আলু রয়েছে। তবে পশ্চিমবঙ্গের আলুর ভবিষ্যৎ যথেষ্ট উজ্জ্বল যেহেতু পশ্চিমবঙ্গের আলুর কোয়ালিটি এবং গুণগত মান এবছর যথেষ্ট ভালো রয়েছে, যে কারণে ঝাড়খণ্ড, বিহার, উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ, এছাড়াও আসাম, ত্রিপুরা এবং তাই আলু চাষি ভাইদের কোনো চিন্তার কারণে আবার খুলে গিয়েছে, যেখান থেকে আলু বিক্রি করছেন জানা নেই। তবে এছাড়াও হুগলি স্থানে নেটওয়ার্ক জনিত স্থানে নেটওয়ার্ক জনিত সমস্যা হওয়ার কারণে আন্তরিকভাবে দুঃখিত। হুগলি জেলার বিভিন্ন স্থানে আজ আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য ডাম্পের প্রতি পঞ্চাশ কেজি হিসাবে পাঁচশো তিরিশ টাকা থেকে পাঁচশো পঞ্চাশ টাকা এবং স্টোর অর্থাৎ পয়েন্ট লোড চলছে ছশো তিরিশ টাকা গড় কোয়ালিটি হুগলি জেলার বিভিন্ন স্থানে জ্যোতি আলুর দাম এবং ডালা কোয়ালিটির আলুর দাম চলছে সাতশো থেকে সাতশো কুড়ি টাকা। এদিকে হুগলি জেলার সিঙ্গুর হোক কিংবা হুগলি জেলার তারকেশ্বর একই দাম পরিলক্ষিত হচ্ছে এবং বিভিন্ন স্থানে চন্দ্রমুখী আলু, বিশেষ করে হুগলি জেলার বিভিন্ন স্থানে আজ চন্দ্রমুখী আলুর দাম চলছে ডাম্প হিসাবে চাষি ভাইদের জন্য ছশো আশি টাকা থেকে সাতশো টাকা এবং রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে ভালো কোয়ালিটি অর্থাৎ ডালা কোয়ালিটি হিসাবে প্রতি পঞ্চাশ কেজি আটশো আশি টাকা থেকে নশো দশ টাকার মধ্যে। মেদিনীপুর জেলার বিভিন্ন স্থানে আজ বন্ডের দাম কি চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। মেদিনীপুর জেলায় আজ বিভিন্ন স্থান জুড়ে চন্দ্রকোনা, গড়বেতা এ সমস্ত এলাকাতে আজ জ্যোতি আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য ডাম্প হিসাবে প্রতি পঞ্চাশ কেজি চারশো আশি টাকা থেকে পাঁচশো টাকার মধ্যে এবং রেডি আলুর দাম চলছে পাঁচশো আশি টাকা থেকে ছশো টাকা গড় কোয়ালিটি এবং ডালা কোয়ালিটি হিসাবে মেদিনীপুর জেলার বিভিন্ন স্থানে দাম চলছে জ্যোতি আলুর ছশো পঞ্চাশ টাকা। আজ বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে মেদিনীপুর জেলার বিভিন্ন স্থানে চারশো কুড়ি টাকা থেকে চারশো। স্টোর থেকে যে আলুগুলো বের হচ্ছে তা ঢালাই বাছাই করার পর যে রেডি আলু, সেই রেডি আলুটা বিক্রি হচ্ছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে চাষি ভাইদের জন্য ছশো চল্লিশ টাকা থেকে ছশো পঞ্চাশ টাকা।
ভালো কোয়ালিটি হিসাবে। এবং কলকাতা সংলগ্ন হাওড়া জেলার উদয়নারায়ণপুরে এই এলাকাতে জ্যোতি আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য সবথেকে ভালো দাম রয়েছে এই উদয়নারায়ণপুর অর্থাৎ হাওড়া জেলার বিভিন্ন স্থান জুড়ে জ্যোতি আলুর, যেখানে জ্যোতি আলুর দাম চলছে পাঁচশো পঞ্চাশ টাকা থেকে পাঁচশো ষাট টাকা ডাম্প হিসাবে চাষি ভাইদের জন্য এবং রেডির দাম চলছে ডালা হিসাবে সাতশো থেকে সাতশো কুড়ি টাকা। মেদিনীপুর জেলার বিভিন্ন স্থান জুড়ে হেমালিনী আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য চারশো সত্তর টাকা থেকে চারশো আশি টাকা এবং সুপার কোয়ালিটি হিসাবে চারশো নব্বই টাকা পর্যন্ত ডাম্প হিসাবে চাষি ভাইদের জন্য হেমালিনী আলুর দাম। এবং যেখানে হেমালিনী আলুর দাম চলছে রেডি হিসাবে প্রতি পঞ্চাশ কেজি পাঁচশো ষাট টাকা থেকে পাঁচশো সত্তর টাকা। এই পরিস্থিতিতে আগামী দিনে আলুর দাম যথেষ্ট ভালো হবে এবং উত্তরবঙ্গের বিভিন্ন স্থানে আজ আলুর দাম চলছে, বিশেষ করে ফালাকাটা কিষাণ মান্ডি এবং ফালাকাটা সংলগ্ন এলাকাতে সাদা বা জ্যোতি আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য চারশো টাকা থেকে চারশো পঁচিশ টাকা, রেডির দাম চলছে চারশো পঞ্চাশ টাকার মধ্যে সুপার কোয়ালিটি। এবং উত্তরবঙ্গের আলিপুরদুয়ারে লাল বা হল্যান্ড আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য প্রতি পঞ্চাশ কেজি হিসাবে ছশো টাকা থেকে ছশো পঁচিশ টাকা, রেডি আলুর দাম চলছে ছশো পঞ্চাশ টাকা থেকে ছশো পঁচাত্তর টাকা উত্তরবঙ্গের বিভিন্ন স্থানে লাল আলুর দাম। এছাড়াও আজ আলুর দাম চলছে কোতুলপুর কোতুলপুরে জ্যোতি আলুর আজ বন্ডের দাম চলছে চারশো কুড়ি টাকা থেকে চারশো পঁচিশ টাকা চাষি ভাইদের জন্য ফ্রি বন্ডের দাম এবং রেডি আলুর দাম চলছে ছশো টাকা গড় কোয়ালিটি এবং ডালা কোয়ালিটি হিসাবে ছশো পঞ্চাশ টাকা। এই পরিস্থিতিতে হুগলি জেলার আরামবাগে আলুর দাম আজ লক্ষ্য করা আছে চাষি ভাইদের জন্য প্রতি পঞ্চাশ কেজি হিসাবে জ্যোতি ডাম্প হিসাবে চারশো আশি টাকা থেকে পাঁচশো দশ টাকা, কারণ আলুর কোয়ালিটির ওপর বর্তমানে দাম নির্ধারণ করা হচ্ছে, যেখানে আলুর দামের এত বিস্তর ফারাক লক্ষ্য করা যাচ্ছে বিভিন্ন স্থানে। এবং কিছু কিছু আলু চাষি ভাইরা তারা কিন্তু ডাম্পের আলু বিক্রি করার জন্য অতি আগ্রহ দেখাচ্ছেন, কারণ যেহেতু দোসরা মে থেকে দক্ষিণবঙ্গের সমস্ত হিমঘর প্রায় খুলে যাবে এবং উত্তরবঙ্গের হিমঘর মে মাসের পনেরো তারিখের পর সম্পূর্ণরূপে খুলবে, সেই দিকে দৃষ্টিপাত করে আলু চাষি ভাইরা কিন্তু ডাম্পের আলু বিক্রি করার জন্য অতি আগ্রহ দেখাচ্ছেন, যে কারণে চাহিদার তুলনায় যথেষ্ট পরিমাণে যোগান বেড়ে গিয়েছে এবং এই যোগান বাড়ার জন্য কিন্তু আলুর দাম সেভাবে বাড়ছে না এবং চাষি ভাইরা কম দামে আলু বিক্রি করার ফল ফলে আপনার হচ্ছে ব্যবসায়ী যারা আছেন তারা কিন্তু কম দামে চাষি ভাইদের কাছ থেকে আলু পেয়ে যাচ্ছেন, যে কারণে কিন্তু আলুর দাম বাড়ছে না। তবে চাষি ভাইদের কাছে একটা অনুরোধ, যদি দু থেকে তিন দিন অন্তত আলুটা অন্তত না বিক্রি করে হোল্ড করে রাখতেন, তাহলে কিন্তু আলুর দাম দুদিনের মধ্যে বাজারগুলিতে কৃত্রিম ক্রাইসিস তৈরি হতো এবং বিভিন্ন রাজ্যগুলিতে যে চাহিদা ছিল সেই চাহিদা কিন্তু অনেকাংশে বেড়ে যেত, যে কারণে দামটাও কিন্তু আগামী দিনে বাড়ার একটা প্রবল সম্ভাবনা রয়েছে। এছাড়াও প্রধান কারণ হচ্ছে উত্তরপ্রদেশে যে সমস্ত হিমঘরে এখনও পর্যন্ত আলু বার হয়নি, যেহেতু উত্তরপ্রদেশে আলু চাষি ভাইরা এবং যারা সংরক্ষণ করেছেন তারা বলছেন এবছর উত্তরপ্রদেশের আলু যথেষ্ট ভালো দামে বিক্রি হবে, কারণ উত্তরপ্রদেশে এবছর আলুর কিছুটা সংকট রয়েছে, আলুর লোডিং অনেকটা কম হয়েছে দু হাজার চব্বিশ সালের তুলনায়। তাই দু হাজার পঁচিশ সালেও কিন্তু উত্তরপ্রদেশের আলু চাষি ভাইরা অধিক দামে আলু বিক্রি করবেন বলে তারা ইতিমধ্যে স্থির করে নিয়েছেন। তাই ইতিমধ্যে তারা কিন্তু হিমঘর থেকে এখনও পর্যন্ত আলু বার করছেন না। তাই পশ্চিমবঙ্গের আলু চাষি ভাইদের কাছে একটা বার্তা দিতে চাই যে পশ্চিমবঙ্গের আলুর দাম কোনো মতেই কমবে না, কারণ সারা দেশের আলুর দাম যথেষ্ট ভালো রয়েছে। সেক্ষেত্রে পশ্চিমবঙ্গের আলুর দাম কমার কোনো সম্ভাবনা নেই এবং হিমঘরে যারা আলু এবছর সংরক্ষণ করেছেন আলুর দাম অবশ্যই পাবেন, তবে ধৈর্য সহকারে আলু বিক্রি করতে হবে। যদি ডাম্পের আলু শেষ হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু হিমঘরেই একমাত্র ভরসা এবং হিমঘরে আলুর দাম যথেষ্ট ভালো হবে। এবং কিছু কিছু সংবাদ মাধ্যম বা মিডিয়ার থ্রুতে জানতে পারছেন যে আলুর লোডিং অনেকটা বেশি হয়েছে, কিন্তু পশ্চিমবঙ্গের যে আলুর লোডিংটা বেশি হয়েছে তা কিন্তু উত্তরপ্রদেশের যে গত বছর লোড হয়েছিল তার তুলনায় অনেকটা কম পশ্চিমবঙ্গে আলু লোড হয়েছে। যদি পশ্চিমবঙ্গে বিশেষে বেশি লোড হয়েছে, তবে সেই বেশি লোডটা কিন্তু আগামী দিনে সমস্যা হওয়ার কোনো কারণ নেই, কারণ চাহিদাও যেমন বৃদ্ধি পেয়েছে, জনসংখ্যাও সেইভাবে বৃদ্ধি পেয়েছে। তাই আলুর যেটুকু বেশি লোড হয়েছে তা কিন্তু আগামী দিনে কোনো সমস্যা হবে না। তাই পশ্চিমবঙ্গের আলু এবছর ডিমান্ড ভালো থাকবে বিভিন্ন রাজ্যগুলিতে, পশ্চিমবঙ্গের আলুর চাহিদা থাকবে বিভিন্ন রাজ্যগুলিতে, বাইরে থেকে আলু আসার কোনো সম্ভাবনা নেই। তাই পশ্চিমবঙ্গের আলুর দাম যে আগামী দিনে হচ্ছে তা এক প্রকার নিশ্চিত। আজ সকলকে ধন্যবাদ জানিয়ে সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এই কথা জানিয়ে আজকের মতো শেষ করছি। আগামী দিনে আবার নতুন ভিডিও নিয়ে আসবো। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি।